তো শোভাবাজার রাজবাড়িতে শুরু হয়ে গেছে খাদ্য মেলা, নাম হচ্ছে খাদ্য মেলার রাজবাড়িতে রাজভোগ। আজ থেকে শুরু হয়েছে, মানে সাতাশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই মেলাটা থাকছে তিন দিন ধরে। প্রায় আঠেরোটা স্টল বসেছে খাবারের। খাদ্য মেলাটা শুরু হচ্ছে তোমাদের দুপুর তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত। তো আজকে আমি এখানে খাবার এক্সপ্লোর করতে এসেছি। এখানে সমস্ত কিছু ইউনিক ইউনিক আইটেম আমি এখানে ট্রাই করেছি। এখানে অনেক ইউনিক আইটেমও এসছে, যেমন দুধ মাটন বিরিয়ানি। আমি ট্রাই করিনি, বেসিক্যালি আমি রিস্ক নিইনি খাবারে। এত আর এক্সপেরিমেন্ট আমার মানে ভালো লাগে এক্সপেরিমেন্ট, বাট এতটাও এক্সপেরিমেন্ট করবো আমি এখনও যাইনি ওই লেভেলের। তো যাই হোক, আমি ওটা নিইনি। তোমরা যদি যাও, তোমরা যদি ট্রাই করো, অবশ্যই আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। তো এখানে প্রথমে আমি যেটা শুরু করেছিলাম সেটা হচ্ছে কি মিষ্টি দিয়ে। মিষ্টিগুলো ছিল খুবই রিজনেবল প্রাইসে, কুড়ি টাকা তিরিশ টাকা। এখানে চকলেটেরও দোকান বসেছে, হোমমেড যারা আর কি চকলেট তৈরি করে। এখানে চকলেটগুলোর প্রাইস হচ্ছে দশ টাকা থেকে শুরু। খুবই ভালো রিজনেবল প্রাইসের সমস্ত কিছু এখানে রেখেছে, খুব একটা বেশি রেঞ্জের রাখিনি এখানে, যে রাজবাড়ি বলে খুব দামি হবে সেরকমের ব্যাপার কিছুই নেই। এই পান মিষ্টিটা কিন্তু আমার খেতে একদমই ভালো লাগেনি, কারণ এর মধ্যে পুরো ভর্তি ছিল ড্রাই ফ্রুটস। আমার ড্রাই ফ্রুটস খেতে ভালো লাগে না, তাই আর কি আমি আমার আর কি পান মিষ্টিটা ভালো লাগেনি। এটার প্রাইস ছিল বোধহয় তিরিশ টাকা। যাই হোক, তারপরে আসি কি নলেন গুড়ের রসমালাই, যেটা খেতে কিন্তু খুবই ভালো ছিল। এটার দাম ছিল কুড়ি টাকা, খুবই ভালো লেগেছিলো খেতে, দারুণ ছিল। তো এখানে হোমমেড এবার চকলেটের ব্যাপারে আসি, এখানে নানান রকম ফ্লেভারের আর কি ওনারা নিয়ে এসেছিলো, যেমন ব্লুবেরি থেকে শুরু করে সমস্ত কিছু আর কি, all all vodka, rum, chocolate, নলেন গুড়, নারকেল, নলেন গুড়, আলমন্ড, এই সমস্ত মিক্স করে নানান রকম করে, সেগুলো হচ্ছে কুড়ি টাকা করে প্রাইস। আর ছোটো পাউচগুলো যেগুলো আছে সেগুলো দশ টাকা করে। আমি এনাদের এখান থেকে নিয়েছিলাম আর কি এই ডিজার্টটা, এনাদের স্টলে প্রথম আমি আর কি হচ্ছে এই ডিজার্টটা নিয়েছিলাম, যেটা নলেন গুড়, ব্রাউনি এই সমস্ত দিয়ে আর কি চ ডিজার্টটা ছিল, খেতে কিন্তু দুর্দান্ত ছিল। তারপরে আমি যেটা নিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ নিয়েছিলাম। চিকেন স্যান্ডউইচটাও খেতে ভালো ছিল, একশো টাকা প্রাইস ছিল। আর এখানে রেশমি কাবাব ছিল, যেটা হচ্ছে কি আমি খেয়েছি, পাঁচটা নিয়েছিল রেশমি কাবাবের দাম ছিল একশো টাকা, ভালোই ছিল, সবই খেতে দুর্দান্ত ছিল। খেতে খেতে সন্ধ্যা হয়ে যায়, আর এখানে লাইটিং আলো আর কি জ্বলে ওঠে, আলো জ্বলে ওঠে রাজবাড়িটা তো দেখতে সেই লাগছিল, দারুণ লাগছিল রাজবাড়িটাকে। এখানে আরও স্টল বসেছিল খাবারের ছাড়াও জুয়েলারি, শাড়ি এ সমস্তরও স্টলগুলো বসেছিল। জুয়েলারিগুলো একশো টাকা থেকে শুরু হয়েছিল। তারপরে এই টেনিটার ভুড়িভোজ থেকে আমি যেটা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে গিয়ে mutton egg devil, আর নাইনটি নাইন রুপিস নিয়েছিল, বাট আমার কাছে টেস্টলেস ছিল, আমার একদমই ভালো লাগেনি। আর তারপরে আমি নিলাম এখানে খাবার যেটা নিয়েছিলাম সেটা হচ্ছিল গিয়ে আর ডালপুরি আর আলুর দম, যেটার প্রাইস নিয়েছিল দুটো ডালপুরি দিয়েছিল কুড়ি টাকা নিয়েছিল, খুবই রিজনেবল প্রাইস, মানে হ্যাঁ কুড়ি টাকাতেই নেয়, বাট হ্যাঁ এখানেও কুড়ি টাকাই নিয়েছিল, খুব একটা বেশি এক্সপেন্সিভ নয়। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তোমরা গেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা, দেখা।